silchar শহরতলি বেরেঙ্গা পার্ট টুর বাদ্রিঘাট এলাকায় সিন্ডিকেটের মাধ্যমে রাতের অন্ধকারে barak নদীর বুক চিরে বালুর চোরা কারবার চলার তথ্য বহুবার সংবাদ মাধ্যম ফাঁস করলেও এই কারবার বন্ধ করা যায়নি আজও। প্রতিদিন এই অবৈধ কারবারে একাধিক নতুন মুখ সামনে আসছে, কিন্তু এবার বাগে আনতে পারছে না পুলিশ প্রশাসন। একদিকে মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma থেকে শুরু করে পুলিশের পদস্থ কর্তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়েছেন, আর অন্যদিকে কিছু মুনাফাখোর নেতা পাতি নেতার জন্য সরকার ও পুলিশ প্রশাসনের অবৈধ কারবার বন্ধের এই প্রয়াস ভেস্তে যাচ্ছে। অবৈধ কারবারের মাধ্যমে দিনে দিনে সম্পত্তির পাহাড় গড়ছেন এইসব নেতা পাতি নেতা। শুকনো মরশুম শুরু হতেই cachar জেলা silchar শহরতলির বেরেঙ্গা পাট্টুর বাদ্রিঘাটের বিভিন্ন এলাকায় barak নদীর বুক চিরে রাতের অন্ধকারে অবৈধভাবে বালু উত্তোলন ও পাচারের অভিযোগ উঠেছে। রাতের অন্ধকারে অবাধে চলায় কর্মকাণ্ডে সরকারের বিপুল রাজস্ব ক্ষতি হচ্ছে বলেই জানা গেছে। অভিযোগ রয়েছে, বন বিভাগের কর্মকর্তাদের ম্যানেজ করেই চলছে এই অবৈধ ব্যবসা। জানা গেছে, silchar সদর সদর রেঞ্জের কিছু কর্মী ও আধিকারিককে ম্যানেজ করে অবাধে চলছে বালু অবাধে কারবার। বালু মাফিয়ারা এই সুবাদে অবাধে অবৈধভাবে চালিয়ে যাচ্ছে silchar সদর রেঞ্জের আওতাধীন বেরেঙ্গা পার্ট টুর বাদ্রিঘাট এলাকার barak নদীর বুক চিরে বালু উত্তোলন ও পাচার। বিশেষ করে রাতের অন্ধকারে প্রতিদিন দেড়শো দুশোটি গাড়িতে বালু পাচার হচ্ছে। বন বিভাগের কোনো প্রকারের চালান ছাড়াই এই অবৈধ পাচার চলছে বলে অভিযোগ করছেন স্থানীয়রা। নদী ভাঙনের ঝুঁকিতে রয়েছে বৃহত্তর বেরেঙ্গা এলাকার মানুষ। অনেকের বাড়িঘর ধ্বংসের আশঙ্কা দেখা দিয়েছে। এছাড়াও কৃষকদের শাকসবজি ফসলও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাধারণ মানুষ বালি মাফিয়াদের ভয়ে মুখে কুলুপ। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি জানান, প্রাক্তন জিপি সভাপতি ও বালু মাফিয়া চক্র মিলে এই অবৈধ বালু পাচার বাণিজ্য রমরমিয়ে চালিয়ে যাচ্ছেন। ঘটনাটি বারবার সংবাদ মাধ্যমে তুলে ধরার পর বন বিভাগে কোনো প্রকারের হেলদোল নেই। বন বিভাগের একাংশ কর্মীরা দেখেও না দেখার ভান করে বসে আছে। স্থানীয় বাসিন্দারা দ্রুত অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে জেলা পুলিশ প্রশাসন সুপার বিভাগের আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করেছেন। পাশাপাশি cachar জেলা আয়ুক্তের হস্তক্ষেপ চেয়ে এই সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন তারা। অবৈধ বালু উত্তোলন বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি উঠছে সাধারণ মানুষের পক্ষ থেকে।